কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। একটা বড় ইলিশ মাছ নেওয়া হয়েছিল, সেটার মাছটা পুরো খাওয়া হয়ে গেছে, মানে রান্না করা। এখন এই মাথা দুটো, একটা লেজা আর এই লেজার ওপরের এক পিস পড়ে আছে। এটা দিয়ে কি রান্না করব ভাবছি দুদিন ধরে ভেবে, কালকের হয়েছে আর কি, কাল আজ দুদিন ধরে ভেবে। এদিকে আবার এক টুকরো লাউয়ের নিচটা পড়ে আছে এইরকম। এই দুটো দিয়ে একটা কিছু বানাবো মাথায় ঠিক করেছি, খুবই মজার হবে তাই না? হাসি পাচ্ছে, দেখি কি কদ্দূর বানাতে পারি। আরম্ভ করছি। মাছটায় হলুদ হলুদ নুন মাখিয়ে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে রাখছি। মাখিয়ে তারপরে একটু ভাজবো হালকা করে। আচ্ছা, এই লাউ আমি এরকমভাবে কেটে নিলাম। লাউয়ের এই যে নিচের দিকে শক্ত একদম ভাবটা ছিল, এটা কিন্তু আমি নিয়ে নিই, এটা এই এই পাশটা আমি রেখে নিলাম, নিচে একদম যে নিচের দিকে শক্তটা ছিল। এইবার আমি নেক্সট স্টেপ শুরু করব। আচ্ছা, কড়াইতে আমি আগে প্রথমে একটু তেল দিচ্ছি, খুব কম তেল দিলাম, তেলটা গরম হতে দিলাম। আচ্ছা, এবার আমি কি কি দেবো এতে সেটা দেখাচ্ছি। এইটা যখন ভাজবো তখন আমি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর এই লাউ দিয়ে ভাজবো। তাছাড়া আমি এখানে দু চামচ সাদা সর্ষে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে এটাকে আমি পিষবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি এর ভেতরে পেঁয়াজ দেবো। গ্যাসটা কমিয়ে দিলাম। এটা যখন একদম নরম হয়ে আসবে তখন আমি এর সাথে এই নারকোল রেখেছি পরিষ্কার করে, নারকোলটাকে এটাকেও পেস্ট করব। এটা আগে হোক, ঢাকনা খুলছি। বাহ, খুব সুন্দর হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে এটাকে তুলে নিচ্ছি, ঠান্ডা করতে দেবো। কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা সব দিলে এটাকে আবার ঠান্ডা করতে দেবো। আচ্ছা, তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি একটু ভেজে তুলবো। খুব ভাজা না কিন্তু, হালকা। মাছ ভেজে নিয়েছি, ওদিকে সব পেস্ট টেস্ট হয়ে গেছে। এবার আমি তেলে একটু কালো জিরে দিচ্ছি। কালো জিরে দিয়ে এর মধ্যে আমি একে একে সব মেশাচ্ছি। প্রথমে দিলাম হলুদ, হলুদ, নুন, নুন দিয়ে নেড়ে ওই লাউ পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। শুকনো ঝাল লঙ্কা যেটা হয় সেটা দিচ্ছি, দিয়ে নেড়ে দিচ্ছি। একদম বড় আঁচে এটা একটু কষবে, এটা এখানে এবার একটু কষবে। আপনারা এটা কিন্তু অবশ্যই বানাবেন, হ্যাঁ? এটা আমার পুরোপুরি আমার মস্তিষ্ক প্রসূত, মানে বসে বসে ভাবছিলাম যে কি করবো, এইটুকুনি মাছ আর এইটুকুনি লাউ দুটোই পড়ে আছে, কি করবো, এইভাবে বানালাম, বানাচ্ছি। তাই আপনাদের কেমন, আপনারা বানিয়ে আমাকে একটু প্লিজ জানাবেন যে আমার এই রান্নার এই রেসিপিটা কেমন, আপনাদের পদটা কিরকম লাগলো। খুব খুশি হব আপনারা যদি জানান, একদম মুক্ত মনে, মনে কোনো দ্বিধা না রেখে জানিয়ে দেবেন। একটু কষাই, হ্যাঁ তেলে। আচ্ছা, আমি যখন ওই কালো জিরে দিয়ে তেলটা দিয়েছিলাম তখন একটু তেল তুলে রেখেছি, এটা না আমি একটু পরে ব্যবহার করব। আমি সর্ষেতে এক দুটো লঙ্কা দিয়েছি, আর যখন লাউ ভেজেছি তখন একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু লঙ্কা দিলাম। কারণ লাউ একটু মানে নরম তো, একটু এরম ধরন করে রান্না না করলে ব্যাপারটা জমবে না। এটা একদম কষিয়ে শুকনো করে নিচ্ছি।
আচ্ছা, আমি এতে একটু দই মেশাবো। আমার আজকের দইটা দোকানে প্যাকেটে দইটা আমি দই বা দোকানের দই এমনিই খুব ভালো হয়, মালাই মতন হয়, তাও আমি দইটা খুব একটা ফাটালাম না। আমার ইচ্ছা আছে এই এই যে একটা কনসিস্টেন্সি হচ্ছে, এর সাথে দইটা যেন একটু ছানা কাটার মতন লাগে, হয় না যে তাড়াতাড়ি দিয়ে ফেললে দইটা কিরকম হয়, মিশে যায় না, সেই রকম ওরকম একটু রাখার ইচ্ছা আছে। এটা একটু কষে যাক মশলাটা, দইটা দেবো। এটা একটু তেল ছেড়ে আসলেই দইটা দেবো। দই দিয়ে আবার ওই তেলের গন্ধ হলো ভাজা ইলিশের ওই তেলটা এর ভেতর দিয়ে দেবো। এখন আমি আস্তে আস্তে দইটা দেবো। দেখেছেন দোকানের দইগুলো একদম কিরকম সুন্দর মালাইয়ের মতন হয়। আমি কিচ্ছু করলাম না, জাস্ট প্যাকেট থেকে বার করে এরকম নেড়ে দিয়ে দিচ্ছি। এই চামচের পাঁচ চামচ দিই, আর একটুখানি আছে দিয়ে দিচ্ছি, চেখে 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 পিছিয়ে একটু হবে, ওই সাড়ে পাঁচ চামচ মতন মাপ করে দেবেন, যার যতটা ইলিশ থাকবে। আমি আজকে নয় অল্প স্বল্প দিয়ে করছি, এটা তো বেশি ইলিশেও বানানো যাবে, তখন সেই বুঝে মাছ বুঝে দিয়ে দেবেন। এটা একটু হতে হতে আমি একটু চিনি দেবো, দেন এই কারণে দেবো দই দিয়েছি বলে, নাহলে কিন্তু এটা চিনির কোনো ব্যাপার ছিল না। এই কি একটু নাম মাত্র ছিটে ছিটে ফোটা একটু দিলাম। এইবার আমি চার পাঁচখানা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চাইলে আরো দেওয়া যায়। রসুন দই শুদ্ধ দই, চিনি, কাঁচা লঙ্কা, তেলটা বেরিয়ে আসবে।
তেলটা বেরিয়ে আসছে, কি সুন্দর কালারটা চলে আসছে না? মাছটা দিয়ে দেবো। আস্তে আস্তে জল দেবো, খুব জল একটা লাগবে যে তা না। এরপরে যখন ঝোলটা একটু গা মাখা হয়ে যাবে তখন আমি ওই সাদা সর্ষের বাটাটা যেটা করে রেখেছি সর্ষে বাটাটা দেবো। আর একদম যখন ফিনিশ হবে, যেরকম আমরা কাঁচা তেল দিই সেই রকম ওই কালো জিরে দিয়ে যে তেলটা তুলে রেখেছি ওই তেলটা ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু করার নেই। মাছ তো আমি একটু বেশির দিকে রেখেছি, কম আঁচে রাখি। মাছ একটু ফুট খাবে ভালো করে। নুনটা একটু দেখে নেব এরপরে কতটা কি দিলাম, দই দিয়েছি তো। আচ্ছা আমি এখন আচ্ছা এখন আমি একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, এটা অপশান, যা যদি কেউ শুধু কাঁচা লঙ্কায় করে নেন তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। আচ্ছা ঝোল বেশ ভালো ফুটে গেছে, এখন আমি ওই সাদা সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি।
মানে সব দেওয়া হয়ে গেল, আমার আর কিছু বাকি রইলো না। এবার শুধু গা আর একটু গা মাখা হবে, বন্ধ করবো। আজকে এটাই ভালো লাগে। এইখানে মাছটা দেবো, দেখো এইখানে মাছটা দেবো, এইখানে লেবু আর একটা কাঁচা লঙ্কা, এখানে ভাত। বাবা, একটা লেবু লঙ্কা নেই, লেবু আর লঙ্কা ওখানেই আছে, ছিল তো লঙ্কা নিয়ে নিয়েছি। নষ্টির সঙ্গে নষ্টি।
হয়ে গেছে। ওই ভাজা তেলটাও আমি ছড়িয়ে দিয়েছি, এই যে ছিল ভাজা যে তেলটা ছিল এই তেলটাও আমি ছড়িয়ে দিয়েছি। এইবার বেড়ে দেখাচ্ছি কিরকম হলো, সব কমপ্লিট। দেখুন, ভাত, একটা মুড়ো আর একটা মাছের পিস দিয়ে এরকম গ্রেভি দিয়ে সুন্দর ভাতের একটা থালা। দেখে ইচ্ছে করছে কি খেতে? খুব ভালো লাগছে। কিরকম লাগছে আপনারা বলবেন, আপনারা জানাবেন, ঠিক আছে? কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এইরকমভাবে বানিয়ে খাবেন, খাওয়াবেন আর আমায় জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, অপছন্দ হলে জানাবেন, কেমন হলো জানাবেন। খুব ভালো থাকবেন। আজ আসি।